আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসছি যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি আমি একটা পার্টিও বিলংস করি কিন্তু আপনাদের কাছে এসছি যদি বলেন অ্যাজ এ চিফ মিনিস্টার অ্যাজ এ এল্ডার সিস্টার এবং আপনাদের আন্দোলনের সমব্যাথী এবং সমসাথী আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি আছি আমি একটা পার্টিও বিলংস করি কিন্তু আপনাদের কাছে এসছি যদি বলেন অ্যাজ এ চিফ মিনিস্টার অ্যাজ এ এল্ডার সিস্টার এবং আপনাদের আন্দোলনের সমব্যাথি এবং সম সাথী নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ শাহীবগঞ্জ রট বড় চৌপথি দিনহাটা আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি শুটিং শাটিং পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার কুর্তি লেহেঙ্গা আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল রক ফ্লোরেট শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান আইডিয়া স্কুল টু মেক দ্য স্টুডেন্টস আইটিআর বাজার দিনহাটা দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব চেকপোস্ট সংলগ্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে পুটিমারি চেকপোস্ট দিনহাটা সেভেন হেভেন ঝুরিপাড়া মোড় দিনহাটা মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার সম্পর্কগুলো আরো মিষ্টি হয়ে ওঠে সেভেন হেভেনের সাথে চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এম টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এমডি ডি ডার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে নিউ নিরাময় সব ডাক্তার বাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায় এছাড়াও এখানে চেন্নাই ব্যাঙ্গালোরের ডাক্তার বাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয় হাটা শহর মসজিদের পাশে গধুলি বাজার মেইন রোড দিনহাটা মোবাইল নাম্বার 8101740710 আদি নিউ টাইম অপটিক্যাল গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড় এলআইসি অফিসের পাশে দিনহাটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায় নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে গ্যাস্ট্রিক কিডনি স্টোন মাইগ্রেন সুগার প্যারালাইসিস পন্ডেলাইসিস বাত ব্যথা বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত চেম্বার দিন কল করুন নাইন এইট থ্রি টু ফোর টু নাইন জিরো টু ফাইভ অথবা নাইন নাইন থ্রি টু জিরো সিক্স ফাইভ সেভেন নাইন টু চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট गोपाल নগরের LIC অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আরএম টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতিমাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর শোভব সতী এমডি নারমা গোল্ড মেডิ লিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতিমাসের মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্কিনে দেওয়া নম্বরে আপনার শহরে এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও করা হয় গোসানি রোড ওয়ার্ড নম্বর ষোলো কৃষি মেলার কাছে মোবাইল নম্বর এইট ওয়ান সিক্স সেভেন সিক্স টু সেভেন ফোর ফাইভ অথবা এইট সেভেন ফাইভ নাইন ফোর সেভেন ওয়ান থ্রি ফাইভ টু দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে Juga number 7029474459. this channel does not promote or promotion any illegal activities all content provided by this channel is meant only for educational purpose only